শত চেষ্টা করার পরও ইন্দ্রানী গাঙ্গুলির চোখে কিছুতেই ফাঁকি দিতে পারল না ফটোগ্রাফার। যে মুহূর্তে গাঙ্গুলি পরিবারে কোম্পানি কসমেটিক্সের লোগোটা ফাইনালাইজ করা হয়, ঠিক সেই মুহূর্তে ওখানে ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ এক মিনিট এক মিনিট, কেন জানি না আমার মনে হচ্ছে এই দুটো চোখ আমি কোথাও দেখেছি, কারণ আমার খুব পরিচিত মনে হচ্ছে। তখনই আয়ুষ বলতে থাকে যে মা, আমি মিথ্যে বলবো না, আমারও তোমার সঙ্গে একমত, আমারও এটাই মনে হচ্ছে যে এই দুটো চোখ আমিও যেন কোথাও দেখেছি। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, আচ্ছা তাহলে এই প্রশ্নের উত্তর বরং আমাদেরকে ফটোগ্রাফার দিক। তখনই আয়ুষ গিয়ে বলতে থাকে, আচ্ছা তুমি আমাদেরকে বলো তো এই দুটো কাজল চেরা চোখ তুমি কোথা থেকে তুলেছো? আমাদের কেন বা মনে হচ্ছে যে এই চোখ দুটো আমরা খুব আগে থেকেই চিনি, আমাদের খুব পরিচিত। মানে ফটোগ্রাফার হাসতে থাকে আর বলতে থাকে, আপনাদের তো চেনারই কথা, কারণ যে এখানে উপস্থিত আছে আমি তো তারই চোখের ছবি তুলেছি, আর আপনাদের কাছে যে লোগোটা আমি পাঠিয়েছি এটা তো তারই ছবি। মানে ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, ও আইসি, এই জন্যই আমার এই চোখগুলো খুবই চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু তুমি আমাকে একটা কথা বলো তো, এই কাজল চেরা চোখ দুটো কার? তুমি কার থেকে এই চোখ দুটো নিয়েছো, তুলেছো? আর এই চোখ দুটো যে তুলেছো, তোমার তার সঙ্গে কি পরিচয় আছে? আগে কি তাকে আগে থেকেই বলে রেখেছিলে, যার কারণে এই ধরনের ফটোগুলো এইভাবেই পোজ করে তুলেছে? তখনই আয়ুষ বলতে থাকে, দাঁড়াও মা, আগে বলতে দাও যে আমাদের বাড়িতে কে এমন উপস্থিত আছে আর কি না এই কাজল চেরা চোখ দুটো। মানে সেই লোকটা কুসুমের দিকে হাত বাড়ায় আর তখনই কুসুম বলতে থাকে, কি আমি? তখনই আয়ুষ বলতে থাকে, কুসুম। তখনই সেই ফটোগ্রাফার বলতে থাকে, হ্যাঁ, সে যখন আজকের ঠাকুরের কাছে পুজো দিতে গিয়েছিল, তাকে না জানিয়ে আড়াল থেকে তার ওই নিষ্পাপ চোখ দুটো আমি তুলে ফেলেছি। আমার দেখে খুবই পছন্দ হয়েছিল, তাই আমি আমার মর্জি মতো তুলেছি। তাকে না জানিয়ে আমি অনেক ফটো শ্যুট করে ফেলেছি। আর আজকের আমি সেই সুযোগটা পেয়ে গেছি। বরাবরের মতো এই লোগোটা তৈরি করে আপনাদের কাছে আপনাদের চয়েস করে তুললাম। তখনই আয়ুষ বলতে থাকে, ওহ কুসুম, তুমি যে বরাবরের মতো এবারও আমাদের এত টেনশন থেকে কিভাবে মুক্তি দিলে বলো তো, তুমি সত্যিই জাদু জানো। তখনই কুসুম বলতে থাকে, আপনি আমাকে না জানিয়ে এই ফটোগুলো কখন শ্যুট করলেন বলুন তো? তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, যাকগে যাক কুসুম, এটা অন্তত জানতে পারলাম যে বরাবরের মতো এইবার তুমি অন্তত আমাদেরকে আবারও হেল্প করেছো, আমাদের সব বিপদ থেকে উদ্ধার করেছো। কারণ আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার পাশাপাশি তুমি যে আমাদের এই কাজল চেরা চোখ দুটো এই লোগোর মধ্যে দেখো স্পষ্টভাবে জ্বলজ্বল করছে, আমাদের এই প্রোডাক্টে তোমার এই চোখ দুটো ভীষণভাবে মানিয়েছে। আমার কিন্তু এতে কোনো রকম কোনো আপত্তি নেই, তাহলে তুমি এতটা আপত্তি করছো কেন বলো তো কুসুম? সেই ফটোগ্রাফার কুসুমের সামনে গিয়ে কান ধরে বলতে থাকে, I am sorry, আপনাকে না জানিয়ে এতগুলো ফটো শ্যুট করেছি, আপনার কাছে আমার পারমিশন নেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আমি আপনার কাছে পারমিশন নিয়ে নি, তা সত্ত্বেও আমি কি করি বলুন তো, আসলে আমি ভীষণ বিপদে পড়ে গিয়েছিলাম, সেই কারণে আমি এই ফটোগুলো আপনাকে না জানিয়ে শ্যুট করেছি। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।